পাগলামির মাল্টিভার্সে আমাদের ডাক্তার স্ট্রেঞ্জ। অনেকেই হয়তো সিনেমাটা দেখে ফেলেছেন বা অনেকের হয়তো এখনও দেখা হয়নি। এনিওয়ে, সিনেমাটাকে পরিচালনা করেছেন পরিচালক স্যাম রাইমি, যিনি অলরেডি আমাদের সেই ফেমাস স্পাইডারম্যান ট্রালজি উপহার দিয়েছিলেন, যেখানে টবি ম্যাগুয়ার পিটার পার্কারের চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও বহু সিনেমা রয়েছে এবং ইভিল ডেডের ব্যাপারে আমরা একটু পরে আলোচনা করব। সো হে গাইজ, আমি Arnab and welcome to my channel. আর এই ভিডিওতে আমি Doctor Strange in the Multiverse of Madness সিনেমাটাকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। গল্পের শুরুতেই আমরা ডক্টর স্ট্রেঞ্জকে এক ভিন্ন রূপে দেখতে পাই এবং তার সাথে রয়েছে একটি মেয়ে যার নাম হচ্ছে আমেরিকা চ্যাভেস। তারা যে স্থানটাতে রয়েছে সেটাকে বলা হয় গ্যাপ জংশন, অর্থাৎ দুটো ইউনিভার্সের মধ্যবর্তী স্থান। অবশ্যই একগুচ্ছ ইউনিভার্স এখানে আমরা দেখতে চলেছি, যার কারণেই তো মাল্টিভার্স শব্দটা ব্যবহার করা হয়েছে। সো সেই দুজন একটা বই নেওয়ার জন্য সেখানে দৌড়াচ্ছে। বইটাকে বলা হয় বুক অফ ভেশান্তি। এই বইটার ব্যাপারেও আমরা একটু পরেই জানতে পারবো। তবে এক অদ্ভুত জন্তু তাদের দুজনের পিছনে ধাওয়া দিয়েছে, যে এসেছে আমেরিকা চ্যাভেসকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য। ডক্টর স্ট্রেঞ্জ তাকে আটকানোর অনেক চেষ্টা করে, তবে সেই জন্তুটা যথেষ্ট শক্তিশালী ছিল, তাই ডক্টর স্ট্রেঞ্জের হাতে আর কোনো রাস্তা নেই। সেই কারণে সে আমেরিকা চ্যাভেসের থেকে তার শক্তিটা নেওয়া শুরু করে। আসলে সেই মেয়েটার মধ্যেও একটা পাওয়ার রয়েছে, যেটার জন্যই তো সেই জন্তুটা এসেছে তাকে কিডন্যাপ করার জন্য। তবে কে পাঠিয়েছে সেই জন্তুটাকে, এটাই তো রহস্য। সো যেমনটা বলেছিলাম, জন্তুটা ছিল খুবই শক্তিশালী এবং ডক্টর স্ট্রেঞ্জ তাকে আটকাতে পারে না, সে গুরুতর আহত হয়। আর তারপরেই আমরা সেই মেয়েটার পাওয়ারটা দেখতে পাই। সে তার শক্তিটা ব্যবহার করে একটা পোর্টাল তৈরি করে, যেটির মাধ্যমে সে একটা অন্য ইউনিভার্সে যেতে পারবে। আসলে এটাই তার সুপার পাওয়ার, সে এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে যেতে পারে। ডক্টর স্ট্রেঞ্জ তার শেষ শক্তিটুকুনি দিয়ে মেয়েটাকে সাহায্য করে যাতে সে পালাতে পারে। পরেরই মুহূর্তে আমরা আমাদের আসল ডক্টর স্ট্রেঞ্জকে দেখতে পাই যে ঘুম থেকে উঠেছে। আসলে এতক্ষণ ধরে সে যা দেখছিল সেটা তার একটা দুঃস্বপ্ন ছিল। তারপরে সে সকালে স্যুট বুট পরে একেবারে রেডি হয়ে বেরোচ্ছে। ক্রিস্টিনের দেওয়া সেই ঘড়িটাও সে পরে নিয়েছে, যেটা অ্যাক্সিডেন্টে ফেটে গিয়েছিল। এনিওয়েজ, ক্রিস্টিনকে মনে আছে তো, যাকে ডক্টর স্ট্রেঞ্জ ভালোবাসত? আসলে আজকে তারই বিয়ে এবং ডক্টর স্ট্রেঞ্জ সেখানে যাচ্ছে একজন অতিথি হয়ে। ক্রিস্টিনও তাকে ভালোবাসত, তবে ডক্টর স্ট্রেঞ্জ এখন আর কোনো সাধারণ মানুষ না, তার উপরে রয়েছে অনেক বড় বড় দায়িত্ব, তাই তাদের ভালোবাসাটা আর সম্পূর্ণ হয়ে পারেনি। তবে সেই মুহূর্তে নিউ ইয়র্ক শহরে একটা অদৃশ্য জন্তু হামলা চালিয়েছে। ডক্টর স্ট্রেঞ্জ তার ম্যাজিকের মাধ্যমে সেই জন্তুটাকে ভিজিবল করে দেয়, মানে যাতে সবাই তাকে দেখতে পায়। বড় ভয়ানক দেখতে একটা জন্তু যার নাম হচ্ছে গ্যারগ্যান্টোস, এবং সেই জন্তুটা সেই মেয়েটাকেই ধরার চেষ্টা করছে যাকে ডক্টর স্ট্রেঞ্জ তার স্বপ্নে দেখেছিল, অর্থাৎ আমেরিকা চ্যাভেস। এখন এই জন্তুগুলো কেনই যে মেয়েটাকে ধরার চেষ্টা করছে বা কে এই জন্তুগুলোকে পাঠাচ্ছে, এটা একটা বড় রহস্য। তবে সঠিক সময় ওং সেখানে চলে আসে। ডক্টর স্ট্রেঞ্জ এবং ওং তারা দুজন মিলে সেই জন্তুটার সাথে লড়াই করে তাকে হত্যা করে দেয় এবং সেই মেয়েটাকে বাঁচিয়ে নেয়। স্ট্রেঞ্জ তাকে জিজ্ঞেস করে যে সেই মেয়েটাকে তো সে স্বপ্নে দেখেছিল, তাহলে ব্যাপারটা কি হলো? তখন মেয়েটা জানায় যে সেটা কোনো স্বপ্ন না, অ্যাকচুয়ালি সেটা ঘটেছিল, তবে অন্য আর একটা ইউনিভার্সে।
মেয়েটা তাদের এক্সপ্লেইন করে যে সচরাচর আমরা যেসব স্বপ্ন দেখি সেটা আসলেই আমাদের সাথে হয়, তবে অন্য আর একটা ইউনিভার্সে। মেয়েটা জানায় যে সেই জন্তুগুলো আসছে সেই মেয়েটার থেকে তার পাওয়ারটা নেওয়ার জন্য। মেয়েটার পাওয়ারটা হচ্ছে সে এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে ট্রাভেল করতে পারে। মেয়েটা তখন এটাও এক্সপ্লেন করে যে সেই জন্তুগুলোকে হারানোর একটাই উপায় হচ্ছে একটা বই, যেটার নাম হচ্ছে বুক অফ ভিশান্টি। ডক্টর স্ট্রেঞ্জ মনে করে যে এটা তো জাস্ট একটা কাল্পনিক বই যার কোনো অস্তিত্ব নেই। তবে ওয়ং জানায় যে হ্যাঁ, এটার একটা অস্তিত্ব রয়েছে, এটির মাধ্যমে সসারাররা তাদের শত্রুকে খুব ইজিলিভাবে হারাতে পারবে। তবে সেই বইটার কাছে যাওয়াটা অতটা সহজ না। তবে সেই অন্য ইউনিভার্সের ডক্টর স্ট্রেঞ্জ এবং আমেরিকা চ্যাভেজ তারা পৌঁছেছিল সেই বইটার কাছে, যেটা আমরা প্রথম সিনেই দেখেছিলাম। তবে এই কথাগুলো ডক্টর স্ট্রেঞ্জ একেবারেই বিশ্বাস করছে না, সেই কারণে সে মেয়েটি তাকে একটা প্রমাণ দেয়। সেটা হচ্ছে সেই অন্য ইউনিভার্সে যে ডক্টর স্ট্রেঞ্জ মারা গিয়েছিল তার মৃতদেহটা তাদের সামনে এনে দেয়। ডক্টর স্ট্রেঞ্জ তার শরীরের ক্ষতস্থানগুলো ভালো মতন পর্যবেক্ষণ করে বোঝে যে এটা কোনো সাধারণ ম্যাজিক না, তাকে হত্যা করা হয়েছে উইচক্রাফটের মাধ্যমে। ডক্টর স্ট্রেঞ্জ সেই মৃতদেহটাকে একটা স্থানে কবর দিয়ে দেয় এবং তারা আমেরিকা চ্যাভেজকে নিয়ে যাচ্ছে কামার তাজে, যেখানে সে সুরক্ষিত থাকবে। এবং এখন ডক্টর স্ট্রেঞ্জকে জানতে হবে যে কে সেই জন্তুগুলোকে পাঠাচ্ছে যে এইসব উইচক্রাফট করে বেড়ায়। একজন আছে যে এইসব উইচক্রাফটের ব্যাপারে ভালো জানে, আর সেটা হচ্ছে ওয়ান্ডা ম্যাক্সিমফ, যে এখনও তার স্বপ্নে তার নিজের দুই ছেলেকে দেখছে। সে এক বড় কাণ্ড ঘটে গিয়েছিল ওয়েস্ট ভিউতে, হয়তো আপনারা অনেকেই জানেন। ওয়ান্ডা ভিশন সিরিজটা আশা করি আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তো দেখে নিন, তাহলে সম্পূর্ণ ব্যাপারটা জানতে পারবেন যে ওয়ান্ডা কী কী পাগলামি করেছিল তার সেই দুই ছেলেকে পাওয়ার জন্য যাদের কোনো অস্তিত্বই নেই। সো বেচারি ওয়ান্ডা ঘুম থেকে ওঠে, আর যেহেতু সে স্বপ্নে তার সেই দুই ছেলেকে দেখেছে, তার মানে আমরা বুঝতে পারি যে অন্য ইউনিভার্সে ওয়ান্ডার কিন্তু সেই দুটো ছেলে রয়েছে। ডক্টর স্ট্রেঞ্জ তার সাথে এসে সাক্ষাৎ করে। আসলে সে ওয়ান্ডার থেকে সাহায্য নিতে এসেছে। মনে আছে তো ওয়ান্ডা সেই ডার্ক হোল্ডের বইটা ব্যবহার করেছিল, তো এইসব উইচক্রাফটের ব্যাপারে সে কম বেশি জানে। সে ওয়ান্ডাকে সে মেয়েটার ব্যাপারেও জানায়, অর্থাৎ আমেরিকা চ্যাভেজ। সম্পূর্ণ ব্যাপারটা তাকে এক্সপ্লেন করে যে কিছু অদ্ভুত জন্তুরা আসছে সে মেয়েটিকে কিডন্যাপ করার জন্য। স্ট্রেঞ্জ তাকে মাল্টিভার্সের ব্যাপারেও জিজ্ঞেস করে, যেটার ব্যাপারে ওয়ান্ডা অনেক আগে থেকেই জানে। এমনকি ডক্টর স্ট্রেঞ্জ কিন্তু আমেরিকা চ্যাভেজের নামটা বলেনি, সে জাস্ট জানিয়েছিল যে তার কাছে একটা মেয়ে আছে যাকে কিছু জন্তু কিডন্যাপ করার চেষ্টা করছে। তবে ওয়ান্ডা সেই মেয়েটার নামটা জানে। কি করে? আসলে প্রথম থেকে যে দেখে আসছি না আমরা যে মেয়েটাকে কিছু জন্তু ধাওয়া করেছে তাকে কিডন্যাপ করার জন্য, তাদের এই ওয়ান্ডাই পাঠিয়েছে। আমাদের জানতে হবে যে ওয়ান্ডা কিন্তু বর্তমানে একজন স্কারলেট which, একটা পাওয়ারফুল বিং যে নাকি সবার উপর রাজ করবে, মানে এরকম একটা ভবিষ্যৎবাণী রয়েছে। আর তার চারপাশে যে বাগানটা দেখেছি এটাও সে তার পাওয়ারের মাধ্যমেই বানিয়েছে। ওয়ান্ডা তখন ডক্টর স্ট্রেঞ্জকে তার আসল উদ্দেশ্যটা জানায় যে সে যেভাবেই হোক সেই মেয়েটাকে ধরেই ছাড়বে, কারণ সেই মেয়েটা এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে যেতে পারে। ওয়ান্ডা জানে যে অন্য ইউনিভার্সে তার সেই দুই ছেলের অস্তিত্ব রয়েছে যাদের ওয়ান্ডা খুবই ভালোবাসে, ওয়ান্ডা তাদের পেতে চায়, আর এক্ষেত্রে সেই মেয়েটাই তাকে সাহায্য করবে।
ওয়ান্ডা সেই মেয়েটার শক্তিটা নিতে চায়, তবে সেই শক্তিটা নিলে আমেরিকা চ্যাভেজ কিন্তু মারা যাবে। তবে ওয়ান্ডা তোয়াক্কা করে না, সে শুধু নিজেরটাই ভাবছে। সে ডক্টর স্ট্রেঞ্জকে থ্রেট করে যে সেই মেয়েটাকে তার হাতে তুলে দেওয়ার জন্য, আর সে যদি সেটা না করে তাহলে ফলাফলটা ভালো হবে না। ডক্টর স্ট্রেঞ্জ তারপরে এই দুঃসংবাদটা বাকি সবাইকে জানায়। আমেরিকা চ্যাভেজ তো সত্যি অবাক যে যার কাছে ডক্টর স্ট্রেঞ্জ গেছিল সাহায্য চাওয়ার জন্য, সে পাল্টা তাকে কিডন্যাপ করার চেষ্টা করছে। সেই কামারতাজে প্রত্যেকটা ছাত্রকে একত্রিত করা হয়েছে, কারণ তারা জানে যে ওয়ান্ডা সেখানে আক্রমণ করবে। তারা সেই কামারতাজের চারিদিকে একটা শিল্ড তৈরি করে যাতে ওয়ান্ডা সেখানে প্রবেশ না করতে পারে। সময় মতন ওয়ান্ডাও সেখানে চলে এসেছে। ডক্টর স্ট্রেঞ্জকে সে লাস্ট একটা ওয়ার্নিং দেয় যে তার রাস্তা থেকে সরে যাওয়ার জন্য। ডক্টর স্ট্রেঞ্জ তো রাজি হয় না, তাই ওয়ান্ডা সরাসরি আক্রমণ করে দেয়। তবে যেহেতু কামারতাজের চারিদিকে একটা শিল্ড ছিল, সেই কারণে সে ভেতরে প্রবেশ করতে পারছিল না। তবে তার মধ্যে একটা পাওয়ার রয়েছে, সে মানুষদের মাইন্ড কন্ট্রোল করতে পারে। এরকমভাবেই একজন ছাত্র সে মাইন্ড কন্ট্রোল করে, যার ফলে সেখানে শিল্ডটা ভেঙে যায়। ওয়ান্ডা সেখানে আক্রমণ করে দেয়, বহু মানুষ সেখানে মারা যায়। অবশেষে ডক্টর স্ট্রেঞ্জ ওয়ান্ডাকে মিরর ডাইমেনশনে আটকে দেয়, যেমনটা সে সচরাচর করে থাকে। আমরা ডক্টর স্ট্রেঞ্জের প্রথম পার্টেই তো দেখেছিলাম যে যখন কোনো বিপদ আসে তখন তারা সেই বিপদটাকে মিরর ডাইমেনশনে আটকে দেয়, যেখানে সে যত খারাপ কাজই করুক না কেন আসল দুনিয়াতে তার কোনো প্রভাব পড়ে না। তবে ওয়ান্ডা ছিল যথেষ্ট চালাক এবং সেই মিরর ডাইমেনশন থেকে কিভাবে বেরোতে হয় সেটারও সে উপায় একটা বার করে নেয়, আর সেটা হচ্ছে রিফ্লেকশন। এমন কোনো জিনিস যেটা রিফ্লেক্ট করছে সেটির মাধ্যমে সে আসল দুনিয়াতে চলে আসতে পারবে। আর সত্যি সিনগুলো খুবই হরিফিক ছিল, বিশেষ করে পরিচালক যখন স্যাম রাইমি, সেখানে একটু ভয়ের সিন থাকবে না তা কি করে হয়। ওয়ান্ডা সেখানে আক্রমণ করে দিয়েছে, ওয়ং এবং ডক্টর স্ট্রেঞ্জ কেউ তার সাথে লড়ে পারে না। অবশেষে ওয়ান্ডা আমেরিকা চ্যাভেজের পাওয়ারটা টেনে নেওয়া শুরু করে। তবে আপনাদের একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, আমেরিকা চ্যাভেজ যে এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে ট্রাভেল করতে পারে, সে কিন্তু নিজের পাওয়ারটা কিভাবে ইউজ করে সেটা জানে না। সে যতবারই অন্য ইউনিভার্সে ট্রাভেল করেছে সেটা সে ভুলবশত করে ফেলেছে, অর্থাৎ নিজের পাওয়ারের উপরে তার কন্ট্রোল নেই। স্বাভাবিকভাবেই তখন ভুলবশত সে আর একটা পোর্টাল তৈরি করে এবং ডক্টর স্ট্রেঞ্জ তাকে নিয়ে সেই পোর্টালের মধ্যে ঢুকে যায়, একটা অন্য ইউনিভার্সে চলে যায়। আমরা সেই গ্যাপ জাংশনে অন্যান্য ইউনিভার্সগুলোও দেখতে পাই এবং অবশেষে তারা আর একটা ইউনিভার্সে গিয়ে পৌঁছেছে যেটার নাম হচ্ছে আর্থ এইট থ্রি এইট। এখন তারা ভাবছে যে এখান থেকে তারা বেরোবে কি করে। প্রথমত আমরা জানি যে প্রতিটা ইউনিভার্সে একটা মানুষের আলাদা আলাদা ভেরিয়েন্ট থাকে, তবে যতগুলো ইউনিভার্স থাকুক আমেরিকা চ্যাভেজ কিন্তু মাত্র একটাই। তাই তারা ডিসাইড করেছে যে এই ইউনিভার্সে সেই বইটার খোঁজ করতে বেরোবে, যে বইটার নাম হচ্ছে বুক অফ ভিশান্টি, যেটির মাধ্যমে তারা ওয়ান্ডাকে হারাতে পারবে। তবে সেই বইটা কোথায় এটার ব্যাপারে অবশ্যই এই ইউনিভার্সে যে ডক্টর স্ট্রেঞ্জ রয়েছে সে অবশ্যই জানে, তারই খোঁজ করতে তারা বেরিয়ে পড়েছে। একটা ফিউচারিস্টিক নিউ ইয়র্ক সিটি, আর সেখানে রাস্তায় একটা মজার সিন আমরা দেখতে পাই যেটার ব্যাপারে আমাদের প্রত্যেকের জানা উচিত। সে মেয়েটি সেখান থেকে কিছু পিৎজা বলস চুরি করেছে খাওয়ার জন্য। প্রথমে সে ভেবেছিল এগুলো ফ্রি, তবে সেটা একেবারেই না। সেই দোকানদার চলে আসে তাদের থেকে টাকা নেওয়ার জন্য, তবে যেহেতু তাদের কাছে টাকা নেই সেই কারণে সেই দোকানদার তাদের উপর হাত তোলার চেষ্টা করে। তবে ডক্টর স্ট্রেঞ্জ সেখানে তার ম্যাজিকটা ব্যবহার করে, যার ফলে সেই মানুষটা নিজেকেই পেটানো শুরু করে, মানে নিজেই নিজেকে ঘুষি মারছে।
তবে এখানে নোটিস করার মতন কি আছে, এই যে মানুষটাকে দেখছেন, মানুষটার নাম হচ্ছে ব্রুস ক্যাম্পবেল, যাকে আমরা ইভিল ডেড সিনেমাতে দেখেছিলাম, উনিশশো একাশি সালের লেজেন্ডারি সিনেমা, যেটার ব্যাপারে অনেকেই হয়তো জানেন। এবং সেই সিনেমাটাও কিন্তু স্যাম রাইমি পরিচালনা করেছিলেন। এবং সেই সিনেমায় একটা সিন আমরা দেখতে পাই যেখানে যে গল্পের মেইন ক্যারেক্টার, অর্থাৎ সেই মানুষটাই তার একটা হাত পসেসড হয়ে গেছিল এবং সেই মানুষটার নিজের হাতই তার জানের সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। অবশ্যই সিনেমাটা যেমন হরর তেমনই comedy, আর এই সিনেমাতে কিন্তু সেই রেফারেন্সটাই ব্যবহার করা হয়েছে। সেই হাত আবার সেই মানুষটাকে জ্বালাতন করা শুরু করেছে। সো তারা রাস্তা দিয়ে যাচ্ছে, যেখানে তারা মেমোরি লেন দেখতে পায়, যেটির মাধ্যমে প্রত্যেকে তার কোর মেমোরিগুলোকে দেখতে পারবে। আমরা দেখতে পাই আমেরিকা চ্যাভেজ তার ছোটোবেলায় ভুলবশত তার নিজের পাওয়ারটা ব্যবহার করেছিল বলে তার মা সেই পোর্টালের মাধ্যমে অন্য একটা ইউনিভার্সে চলে গিয়েছিল। এবং অবশেষে চলতে চলতে তারা নিউ ইয়র্ক স্যাংটামে গিয়ে উপস্থিত হয়, যেখানে ডক্টর স্ট্রেঞ্জের একটা বড় স্ট্যাচু আমরা দেখতে পাই। আসলে ডক্টর স্ট্রেঞ্জ সেই ইউনিভার্সে একজন হিরো, যে নাকি থ্যানোসের সাথে যুদ্ধ করে নিজের জীবনটা হারিয়েছে, মানে থ্যানোসকে হারিয়ে তারপরই সে মারা গিয়েছিল। আর তখনই ডক্টর স্ট্রেঞ্জ তার সেই পুরনো পার্টনারকে দেখতে পায়, অর্থাৎ ব্যারন মোর্ডো। যদিও তারা আগে পার্টনার ছিল, পরে তাদের মধ্যে শত্রুতা হয়, কি হয়েছিল সেটার ব্যাপারে আমরা ডক্টর স্ট্রেঞ্জের প্রথম পার্টি দেখেছিলাম। তবে এই ইউনিভার্সে যে মোর্ডো রয়েছে সে তো সেই ব্যাপারে কিছুই জানে না। সে ডক্টর স্ট্রেঞ্জকে welcome জানায়, তাকে দেখে সে খুবই খুশি। ডক্টর স্ট্রেঞ্জ মোর্ডোকে সম্পূর্ণ ব্যাপারটা এক্সপ্লেইন করে যে তার ইউনিভার্সে যে ওয়ান্ডা, সে ডার্ক হোল্ডের ব্যবহার করে বেশ কিছু জন্তুদের পাঠাচ্ছে সেই মেয়েটাকে কিডন্যাপ করার জন্য, সেই মেয়েটার শক্তিটাকে চুরি করার জন্য। তবে মোর্ডো জানায় যে ওয়ান্ডার কাছে যদি সত্যি ডার্ক হোল্ড থাকে তাহলে সে এর থেকেও ভয়ানক কিছু করতে পারে। আসলে সেই বইতেই একটা চ্যাপ্টার রয়েছে যেটাকে তারা বলে ড্রিম ওয়াকিং, অর্থাৎ ওয়ান্ডা চাইলে সেই বইটার ব্যবহার করে অন্য ইউনিভার্সে তার যে ফর্মটা রয়েছে তাকে কন্ট্রোল করতে পারে। অর্থাৎ আপনার কাছে যদি সেই বইটা থাকে তাহলে আপনি ঘরে বসে অন্য ইউনিভার্সে আপনার যে ভেরিয়েন্টটা রয়েছে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন। তবে ডক্টর স্ট্রেঞ্জ তো সেখানে গিয়েছে সে বুক অফ ভিশান্টির খোঁজে। তবে সে রিয়েলাইজ করে যে মোর্ডো তাদের যে চাটা পান করতে দিয়েছিল তার মধ্যে কিছু ওষুধ টষুধ মেশানো ছিল এবং তারা দুজনেই জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে ওয়ান্ডা সেই ডার্ক হোল্ডের ব্যবহার করে অন্য ইউনিভার্সের ওয়ান্ডাকে কন্ট্রোল করা শুরু করে, অর্থাৎ এইট থ্রি এইটের যে ওয়ান্ডা রয়েছে তাকে সে কন্ট্রোল করা শুরু করে। তবে সৌভাগ্যবশত একজন ছাত্রী যার নাম হচ্ছে সারা, সে জ্যান্ত ছিল, যে সময় মতন সেই ডার্ক হোল্ডটাকে ধ্বংস করে ফেলে। ওয়ান্ডা তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং সে প্রচণ্ড রেগে গিয়েছে, কারণ তার সব স্বপ্ন একেবারেই শেষ। ওয়ান্ডা তখন ওংকে প্রশ্ন করা শুরু করে যে সেই ডার্ক হোল্ডে যে স্পেলগুলো লেখা ছিল সেগুলো সে এখন কোথায় পাবে। ওং তো কিছুই বলে না, সেই কারণে ওয়ান্ডা সেখানে পড়ে থাকা আহত ছাত্রদের উপরে টর্চার করা শুরু করে। তাই বাধ্য হয়ে ওং বলে দেয় যে এখনও একটা উপায় রয়েছে, যেটা হচ্ছে মাউন্ট ওয়ান্ডাগোর। আসলে সেখানে সেই ডার্ক হোল্ডটাকে প্রথম লেখা হয়েছিল। কথায় আছে নাকি সেখানে দেওয়ালে দেওয়ালে সেই প্রত্যেকটা স্পেল ভালো মতন খোদাই করা রয়েছে যেগুলো সেই ডার্ক হোল্ডের বইতে রয়েছে, এবং সে ওংকে বাধ্য করে সেই স্থানে তাকে নিয়ে যাওয়ার জন্য।
বড় অদ্ভুত সেই জায়গাটা, দেওয়ালে দেওয়ালে সেই ডার্ক স্পেলসগুলো ভালো মতন খোদাই করা রয়েছে, যেগুলোকে রক্ষা করে এক অদ্ভুত ক্রিচার যাদের বলা হয় কথন। আসলে তারাই প্রথম সেই ডার্ক হোলটাকে কিন্তু লিখেছিল। তবে সেখানে এক অদ্ভুত জিনিস ঘটে, সেই জন্তুগুলি ওয়ান্ডাকে দেখে তার সামনে হাঁটু ভেঙে বসে পড়ে, যেন তারা এতদিন ধরে ওয়ান্ডার জন্যই অপেক্ষা করছিল। যেমনটা বলেছিলাম, একটা ভবিষ্যৎবাণী তো রয়েছে, সেটা হচ্ছে স্কারলেট উইচ গোটা বিশ্বের উপরে রাজ করবে। সেই স্থানে একটা সিংহাসন ছিল যেটাতে বসবে শুধুমাত্র স্কারলেট উইচ। অন্যদিকে ডক্টর স্ট্রেঞ্জ এবং আমেরিকা চ্যাভেজ তাদের হুঁশ আসে, তারা লক্ষ্য করে একটা কাঁচের বাক্সের মধ্যে তাদের বন্দি করে রাখা হয়েছে। তাদের উপরে কিছু টেস্ট হচ্ছে যেগুলোকে করছে ক্রিস্টিন। আসলে তাদের কাজ হচ্ছে এই মাল্টিভার্স থেকে যেসব বিপদগুলো আসে সেগুলোর উপর পরীক্ষা নিরীক্ষা করা, সেগুলোকে দেখাশোনা করা ইত্যাদি। তবে ডক্টর স্ট্রেঞ্জকে সেখানে কেন আটকে রাখা হয়েছে, যার কারণ সেই ইউনিভার্সের সব থেকে বড় বিপদ যদি কেউ, সেটা হচ্ছে ডক্টর স্ট্রেঞ্জ নিজেই। তবে কেন? যাই হোক, মোডও সেখানে চলে আসে। সে জানায় যে ডক্টর স্ট্রেঞ্জকে এখন পেশ করা হবে ইলুমিনাটির সামনে। সেখানে মোডোর সাথে আমরা কিছু আল্ট্রন সেন্ট্রিকে দেখতে পাই। এখন অনেকে ভাবতে পারেন এরা তো খারাপ, আসলে সেটা একেবারেই না, যেহেতু এগুলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাদের খারাপ ভালো দুটো কাজেই ব্যবহার করা যেতে পারে। সো ডক্টর স্ট্রেঞ্জকে ইলুমিনাটির সামনে পেশ করা হয়। ইলুমিনাটি হচ্ছে কিছু সুপার হিউম্যানদের একটা গ্রুপ যারা এখন ডিসাইড করবে যে ডক্টর স্ট্রেঞ্জের সাথে কি করা উচিত। সেই গ্রুপে রয়েছে ক্যাপ্টেন কার্টার, অর্থাৎ পেগি কার্টার। এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে ক্যাপ্টেন আমেরিকা আবার ক্যাপ্টেন কার্টার কী করে হয়ে গেল। অবশ্যই আমাদের বুঝতে হবে যে এটা একটা অন্য ইউনিভার্স। আমাদের মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে যা যা ঘটছে, অর্থাৎ আর্থ সিক্স ওয়ান সিক্সে, সেটাই যে অন্য ইউনিভার্সে ঘটবে এমন তো কোনো কথা নেই। বিশেষ করে আমরা হোয়াট ইফের একটা স্টোরি দেখেছিলাম যেখানে আমাদের আলাদা আলাদা কিছু পসিবিলিটিস দেখানো হয়েছে। তারপরের সদস্য হচ্ছে ব্ল্যাকাগার্ক বোল্টগন বা ব্ল্যাক বোল্ট, তারপর হচ্ছে ক্যাপ্টেন মার্ভেল, তবে এটা আমাদের ক্যারল না, এটা হচ্ছে মারিয়া রেমবো। তারপর হচ্ছে রিড রিচার্ডস, যাকে the smartest man alive বলা হয়, অবশ্যই তার চরম বুদ্ধি। আর যেহেতু এখানে ফ্যান্টাস্টিক ফোরের একটা রেফারেন্স দিয়েই দিয়েছে, তাহলে সম্ভবত ভবিষ্যতে আমরা ফ্যান্টাস্টিক ফোরকে দেখতেই পারি, হলে ব্যাপারটা মন্দ হয় না। সো রিড রিচার্ডস ডক্টর স্ট্রেঞ্জকে এক্সপ্লেইন করে যে কেন ডক্টর স্ট্রেঞ্জকে একটা বিপদ মনে করা হচ্ছে। আসলে এই মাল্টিভার্সাল ট্রাভেলের ফলে, অর্থাৎ একটা ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে যাওয়ার ফলে একটা বিপদও ঘটে, যেটাকে বলা হয় ইনকারশন, অর্থাৎ দুটো ইউনিভার্স একে অপরের সাথে ধাক্কা লাগে, যার ফলে কি হয়, একটা ইউনিভার্স ধ্বংস হয়ে যায় বা কখনো কখনো দুটো ইউনিভার্সও ধ্বংস হয়ে যায়। আর যেটা অ্যাকচুয়ালি হয়েছে এই ইউনিভার্সে যে ডক্টর স্ট্রেঞ্জ ছিল সে সেটাই করেছিল, যার ফলে কোটি কোটি মানুষ মারা যায় সেই ইনকারশনের ফলে। তবে এখানকার মানুষরা তো ডক্টর স্ট্রেঞ্জকে তাদের হিরো মনে করে, তাহলে ব্যাপারটা কি হলো? আসলে সত্যিটা সবার থেকে লুকানো হয়েছিল। চার্লস জেভিয়ার সেখানে চলে আসে, যে ডক্টর স্ট্রেঞ্জকে সম্পূর্ণ ব্যাপারটা এক্সপ্লেইন করে। আসলে এই ইউনিভার্সের ডক্টর স্ট্রেঞ্জ থ্যানোসকে হারানোর জন্য সে ডার্ক হোল্ডের ব্যবহার করা শুরু করে, যেটার ফলে সে থ্যানোসকে হারাতে তো পারেনি, বরং দুটো ইউনিভার্সকে সে ধ্বংস করে ফেলেছে। বহু নিরীহ মানুষ মারা গেছে সেখানে। থ্যানোসকে তো সে ইলুমিনাটি হারিয়ে দেয়, তবে একটা বিপদ থেকেই যায়, সেটা হচ্ছে ডক্টর স্ট্রেঞ্জ, যে নিজের নিয়তিটাকে মেনে নিয়েছে।
ব্ল্যাক বোল্ট তার আওয়াজের মাধ্যমে ডক্টর স্ট্রেঞ্জকে সেখানে হত্যা করে ফেলে। তবে মানুষদের প্রয়োজন একটা হিরো, মানুষদের মনে বিশ্বাস থাকা প্রয়োজন, সেই কারণেই এই সত্যটা সবার থেকে গোপন রাখা হয়েছে। তাই এখন ইলুমিনাটি মনে করছে যে এই ইউনিভার্সের ডক্টর স্ট্রেঞ্জ যখন এরকম পাগলামি করতে পারে, তাহলে অন্যান্য ইউনিভার্সের ডক্টর স্ট্রেঞ্জও তো সেম কাজ করতে পারে, তাকে আটকানো প্রয়োজন। তবে অন্যদিকে ওয়ান্ডা ওয়ংকে সে উন্ডাগোর মাউন্টেন থেকে ফেলে দেয় এবং সে ডার্ক স্পেলগুলো ব্যবহার করা শুরু করে, যার ফলে কি হয়, আর্থ এইট থ্রি এইটে যে ওয়ান্ডা রয়েছে তাকে সে কন্ট্রোল করা শুরু করে। সে বেরিয়ে পড়ে ইলুমিনাটি হেডকোয়ার্টারে হামলা করার জন্য, যেটার ব্যাপারে ডক্টর স্ট্রেঞ্জ এতক্ষণ ধরে প্রত্যেককে সাবধান করে যাচ্ছে। প্রত্যেকে তো প্রথমে বিশ্বাস করছিল না, তবে পরে সবাই দেখতে পায় যে ওয়ান্ডা সেখানে হামলা করে দিয়েছে। চার্লস কিন্তু জানে যে এই ওয়ান্ডাকে ডক্টর স্ট্রেঞ্জ হারাতে পারবে। সে মোডোকে বলে দেয় যে ডক্টর স্ট্রেঞ্জকে সেই বুক অফ ভিশান্টিটা দিয়ে দিতে, তবে মোডো সেটা করে না। মোডো চায় ডক্টর স্ট্রেঞ্জকে হত্যা করতে। অন্যদিকে ওয়ান্ডা তো প্রত্যেকটা আল্ট্রন সেন্ট্রিগুলোকে ধ্বংস করে সেই ল্যাবরেটরির সামনে চলে এসেছে আমেরিকা চ্যাভেসকে কিডন্যাপ করার জন্য। তবে তার সামনে চলে আসে ইলুমিনাটির বাকি মেম্বাররা। আর এখানে যা হয় সেটার ব্যাপারে আর কি বলবো, রিড রিচার্ডসকে সে বড় নিষ্ঠুরভাবে হত্যা করে, মানে সে মাংস টুকরো টুকরো করে না, এক টাইপের মেশিন রয়েছে সেরকম টাইপের। ব্ল্যাক বোল্টকে তো একটা জোকস বানিয়ে দিয়েছে এখানে, যে লড়ার সুযোগটাও পায়নি বেচারা। ক্যাপ্টেন কার্টার ওয়ান্ডার সাথে লড়াই করার চেষ্টা করে, যেটার কোনো মানেই নেই, স্বাভাবিকভাবে সেও মারা যায়। এমনকি ক্যাপ্টেন মার্ভেল তাকে ওয়ান্ডা হত্যা করে ফেলে। মানে ইলুমিনাটি এখানে একটা জোকস। অন্যদিকে মোডো এবং ডক্টর স্ট্রেঞ্জ তারা মারপিট করা শুরু করেছে। মোডো তো ডক্টর স্ট্রেঞ্জকে ছাড়বে না, তবে ডক্টর স্ট্রেঞ্জ কোনো মতে তাকে ধাঁধা দিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছে। তবে ওয়ান্ডাকে আটকানোর জন্য এখনও ইলুমিনাটির একজন মেম্বার বাকি ছিল, সেটা হচ্ছে চার্লস সেভিয়ার। আমি পার্সোনালি এই মানুষটাকে খুবই পছন্দ করি, মানে এক টাইপের ফ্যান, যে ওয়ান্ডার মাইন্ড কন্ট্রোল করা শুরু করে। তবে কেসটা হয় আবার উল্টো, ওয়ান্ডা তাকেও হত্যা করে দেয়। আর এই সিনটা সত্যি মেনে নেওয়ার মতনই না। চার্লসকে যে কতবার হত্যা করবে আমি রিয়েলি জানি না। অলরেডি জিন একবার চার্লসকে হত্যা করলো, আমরা দেখলাম। তারপর লোগান সিনেমাতে দেখলাম এক্স টোয়েন্টি ফোর চার্লসকে হত্যা করলো, আবার এখানে ওয়ান্ডা চার্লসকে হত্যা করছে। মানে এই মানুষটাকে মনে হয় নেওয়াই হয় শুধু মরার জন্য, আর কি বলবো আমি। তবে আমেরিকা চ্যাভেস তখন একটা সুযোগ পেয়ে যায়, তার কাছে রয়েছে সুপার স্ট্রেংথ এবং সে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছে। ক্রিস্টিন এবং আমেরিকা তারা দুজনে পালাচ্ছে, ডক্টর স্ট্রেঞ্জের সাথে তাদের সাক্ষাৎ হয়ে যায়। তবে ওয়ান্ডাকে হারানোর জন্য ডক্টর স্ট্রেঞ্জের প্রয়োজন সেই বুক অফ ভিশান্টি। ক্রিস্টিন জানে সেটা কোথায়। ওয়ান্ডা তাদের পিছু করেছে এবং সেখানে একটা বড় চেসিং সিন আমরা দেখতে পাই। তবে ওয়ান্ডাকে তারা ধাঁধা দিয়ে একটা স্থানে গিয়ে পৌঁছায়। দরজায় এক টাইপের লকের ব্যবস্থা ছিল এবং ডক্টর স্ট্রেঞ্জ তার সেই ঘড়িটার মাধ্যমে সেই লকটা ওপেন করে দেয়, সেই ঘড়িটা যেটা ক্রিস্টিন তাকে উপহার দিয়েছিল, যেটা ইন্ডিকেট করে যে সে ক্রিস্টিনকে কতটা ভালোবাসে এবং সেই ঘড়িটার গুরুত্ব তার কাছে কতটা বেশি।
তারপর তারা সেই স্থানে গিয়ে পৌঁছায় যেখানে বুক অফ ভিশান্টি রাখা ছিল। তবে সঠিক সময় ওয়ান্ডা সেখানে চলে আসে। সেই লড়াইয়ে বইটা সেখানেই ধ্বংস হয়ে যায়। ওয়ান্ডা তখন আমেরিকা চ্যাভেজের মাইন্ড কন্ট্রোল করা শুরু করে এবং একটি পোর্টাল তৈরি করে, যেটির মাধ্যমে ক্রিস্টিন এবং ডক্টর স্ট্রেঞ্জ একটা অন্য ইউনিভার্সে চলে যায়। এবং এই ওয়ান্ডা অর্থাৎ এইট থ্রি এইটের যে ওয়ান্ডা রয়েছে সে আমেরিকা চ্যাভেজকে সেই সিক্স ওয়ান সিক্সের ওয়ান্ডার কাছে পাঠিয়ে দেয়। অন্যদিকে ডক্টর স্ট্রেঞ্জ এবং ক্রিস্টিন একটা অন্য ইউনিভার্সে পৌঁছেছে যেখানে ঘটেছে ইনকারশন। দুটো ইউনিভার্স একে অপরের সাথে ধাক্কা লেগেছে, যার ফলে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে এবং তারা চলতে চলতে সেই নিউ ইয়র্ক স্যাংটামে গিয়ে উপস্থিত হয়, যার মধ্যে সেই ইউনিভার্সের ডক্টর স্ট্রেঞ্জ উপস্থিত ছিল। সেই স্যাংটামটাও দেখতে বড়ই অদ্ভুত লাগছিল। তারপর সেই দুই স্ট্রেঞ্জ একে অপরের সাথে সাক্ষাৎ করে এবং আমরা দেখতে পাই যে এই ইউনিভার্সে যে স্ট্রেঞ্জ রয়েছে তাকে দেখতে অনেকটা ভিলেনের মতন। আসলে এটা হচ্ছে সিনিস্টার স্ট্রেঞ্জ। কেন মানে তাকে সিনিস্টার কেন বলা হচ্ছে? প্রথমত যারা যারা ডার্কহোল্ড ব্যবহার করে তাদের মনটা করাপ্ট হয়ে যায়। এই স্ট্রেঞ্জেরও এটা হয়েছে। সে বিভিন্ন ইউনিভার্সে বেরিয়েছিল খুশির খোঁজে, যেখানে সে এবং ক্রিস্টিন শান্তিতে থাকতে পারবে। তবে সে কোনো ইউনিভার্সেই সেই শান্তিটা খুঁজে পায়নি, বরং অন্যান্য ইউনিভার্সে যে ডক্টর স্ট্রেঞ্জগুলো ছিল তাদেরকে এই সিনিস্টার স্ট্রেঞ্জ হত্যা করে ফেলেছে। তবে আমাদের ভালো ডক্টর স্ট্রেঞ্জকে তো এই স্থান থেকে বেরোতে হবে, তার জন্য প্রয়োজন তার সেই ডার্কহোল্ড বইটি, যেটা রয়েছে সিনিস্টার স্ট্রেঞ্জের কাছে। সেই সিনিস্টার স্ট্রেঞ্জ তাকে জানায় যে সেই বইটা সে তাকে ব্যবহার করতে দেবে, তার পরিবর্তে ক্রিস্টিনকে তাকে দিতে হবে। সে তো রাজি হয় না, সেই কারণে সে দুই ডক্টর স্ট্রেঞ্জের মধ্যে সেখানে ম্যাজিক্যাল লড়াই লেগে যায়। মানে সে এক অদ্ভুত ফাইটিং, যেটার সাথে সরাসরি কুংফু হাসল নামে যে সিনেমাটা আছে না, সেটার বেশ কিছু সিমিলারিটি খুঁজে পাবেন যদি দেখে থাকেন তো। মানে এই ফাইট সিকোয়েন্সটার কথা বলছি আমি। সো অবশেষে আমাদের ভালো স্ট্রেঞ্জ খারাপ স্ট্রেঞ্জকে অর্থাৎ সিনিস্টার স্ট্রেঞ্জকে সেখানে হত্যা করে ফেলে। তারপর সে সেই ডার্ক হোল্ডের ব্যবহার করা শুরু করে। মনে আছে তো সেই স্পেলটা যেটাকে তারা বলে ড্রিম ওয়াকিং, যেখানে এই ডক্টর স্ট্রেঞ্জ এই ইউনিভার্সে বসে সেই সিক্স ওয়ান সিক্সের ডক্টর স্ট্রেঞ্জকে কন্ট্রোল করবে। তবে আপনারা হয়তো ভুলে গেছেন যে সেই সিক্স ওয়ান সিক্সে একজন মৃত ডক্টর স্ট্রেঞ্জকে কবর দেওয়া হয়েছিল। গল্পের শুরুতেই আমরা যেটা দেখেছিলাম, এই স্পেলটা ব্যবহার করে সে সেই মৃত ডক্টর স্ট্রেঞ্জকে জ্যান্ত করে, যে এখন ওয়ান্ডার সাথে লড়বে। তবে সেই বইতে কিন্তু এই কাজটা ফরবিডেন রয়েছে, অর্থাৎ আপনি কোনো মৃত মানুষকে জ্যান্ত করতে পারবেন না। ডক্টর স্ট্রেঞ্জ সেই কাজটা করেছে, তার জন্য তাকে মাসুল চোকাতে হবে। সেখানে বেশ কিছু আত্মা চলে আসে, কিছু স্পিরিট, যাদের বলা হয় সোলস অফ the dam, যারা ডক্টর স্ট্রেঞ্জকে আটকানোর চেষ্টা করে। তবে তখন ক্রিস্টিন ডক্টর স্ট্রেঞ্জকে সাহায্য করে যাতে সেই স্পিরিটগুলো ডক্টর স্ট্রেঞ্জকে কোনো জ্বালাতন না করতে পারে। ডক্টর স্ট্রেঞ্জ প্রথমে সেই স্পিরিটগুলোর কাছে হার মেনে নিয়েছিল, তবে ক্রিস্টিন তাকে মোটিভেট করে, তাকে বোঝায় যে এই মিস্টিক আর্টসের একমাত্র মাস্টার হচ্ছে ডক্টর স্ট্রেঞ্জ, যেটা ডক্টর স্ট্রেঞ্জের মনে শক্তি যোগায় এবং সে সেই স্পিরিটগুলোকে কন্ট্রোল করা শুরু করে।
সে চলে যায় ওয়ান্ডার কাছে, তবে প্রথমে সেই জন্তুগুলো তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ কাথন। তবে আমাদের ওয়ং সে কিন্তু এখনও মারা যায়নি। ওয়ং এবং ডক্টর স্ট্রেঞ্জ তারা দুজন মিলে একটি স্পেলের মাধ্যমে ওয়ান্ডাকে আটক করে রাখে। আমেরিকা চ্যাভেজ তার হুঁশে এসেছে এবং সে রিয়েলাইজ করেছে যে ওয়ান্ডাকে আটকানোর একমাত্র উপায় যদি ডক্টর স্ট্রেঞ্জ আমেরিকা চ্যাভেজকে হত্যা করে ফেলে তাহলে ওয়ান্ডা তার শক্তিটা আর নিতে পারবে না। তবে ডক্টর স্ট্রেঞ্জ তাকে হত্যা করতে চায়নি বা তার থেকে তার শক্তিটা নিতে চায়নি। সে সিম্পলি আমেরিকা চ্যাভেজকে কিছু উৎসাহ যোগায়, তাকে বোঝায় যে সে তার শক্তিটাকে কন্ট্রোল করতে পারবে। গল্পের শুরু থেকেই আমরা দেখে এসেছি যে আমেরিকা চ্যাভেজ যতবার সেই পোর্টালটা তৈরি করেছে সে প্রতিটা মানুষকে ঠিক সেই স্থানেই পাঠিয়েছে যেখানে তাদের যাওয়া উচিত। প্রবল জোশে উঠে সে ওয়ান্ডার সাথে লড়াই করা শুরু করে। তবে ওয়ান্ডা ছিল যথেষ্ট শক্তিশালী। তবে এবার আমেরিকা চ্যাভেজ তার বুদ্ধির ব্যবহার করে। সে একটা পোর্টাল তৈরি করে দেয় যে পোর্টালের অপর দিকে ছিল এইট থ্রি এইটের ওয়ান্ডা। আর এখানে একটা ইমোশনাল কেস ঘটে। ওয়ান্ডা সেই দুই বাচ্চা যারা ওয়ান্ডাকে স্কারলেট which রূপে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, তারা ডাইনি ডাইনি বলে চেঁচাতে থাকে। এমনকি সেই ইউনিভার্সের যে ওয়ান্ডা ছিল তার উপরেও সে আক্রমণ করে। ওয়ান্ডা এতদিন ধরে চেয়েছিল যে তার বাচ্চারা তাকে ভালোবাসুক, তার কাছে থাকুক। তবে এখন সে যখন দেখছে যে তার বাচ্চাগুলো তাকে দেখে ভয় পাচ্ছে, তার কাছে আসতে চাইছে না, সে রিয়েলাইজ করে যে সে কতটা খারাপ মানুষে পরিণত হয়েছে। তবে সেই এইট থ্রি এইটের ওয়ান্ডা তাকে আশ্বাস দেয় যে তার বাচ্চাগুলো এখানে সুরক্ষিত থাকবে, তারা ভালো থাকবে। ওয়ান্ডার পাগলামি তারপর বন্ধ হয়। ওং এবং আমেরিকা চ্যাভেজ চলে যায় সেই অন্য একটা ইউনিভার্সের খোঁজে যেখানে ডক্টর স্ট্রেঞ্জ এবং ক্রিস্টিন আটকা পড়ে রয়েছে। ওয়ান্ডা তার পাপের প্রায়শ্চিত্ত করে। সেই সম্পূর্ণ স্থানটি অর্থাৎ মাউন্ট ওয়ান্ডাগোরটাকে সে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলে, যাতে সেই ডার্ক স্পেলসগুলোর আর কোনো অস্তিত্ব না থাকে। শুধু তাই না, বরং প্রতিটা ইউনিভার্সের যতগুলো ডার্ক হোল ছিল প্রত্যেকটাকে সে ধ্বংস করে। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়ান্ডা এখনও কি জ্যান্ত আছে না মারা গেছে? এটার উত্তর আমি রিয়েলি জানি না, কারণ সেটা স্পেসিফিকভাবে দেখানো হয়নি। ক্রিস্টিন এবং ডক্টর স্ট্রেঞ্জকে দেখতে পাই যাদের আলাদা হওয়ার সময় এসে গিয়েছে, কারণ ক্রিস্টিন এইট থ্রি এইট থেকে বিলংস করে এবং আমাদের ডক্টর স্ট্রেঞ্জ থাকে হচ্ছে সিক্স ওয়ান সিক্সে। তারপর তারা আলাদা আলাদা হয়ে যায়। কামারতাজকে আবার নতুন করে রিকনস্ট্রাক্ট করা হচ্ছে, কারণ ওয়ান্ডা সেখানে চরম ধ্বংসলীলা চালিয়েছিল। পুরনো কিছু স্টুডেন্টদের আমরা সেখানে দেখতে পাই। একই সাথে আমেরিকা চ্যাভেজকে কিন্তু সেখানে ট্রেনিং দেওয়া হচ্ছে যাতে সে তার নিজের পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারে। ডক্টর স্ট্রেঞ্জ তার ঘড়িটাকে ফাইনালি রিপেয়ার করে নেয়, যেটা ক্রিস্টিন তাকে উপহার দিয়েছিল। তবে আমরা দেখেছি সে ডার্ক হোল্ডের ব্যবহার করেছে, এর মাসুল তাকে তো চোকাতে হবেই। সে চলতে চলতে আচমকা আর্তনাদ করে ওঠে। তার কপালে আমরা একটা থার্ড আই দেখতে পাই, ঠিক যেমনটা সিনিস্টার স্ট্রেঞ্জের ছিল। সিনেমার মিড ক্রেডিট সিনে আমরা দেখতে পাই যে আর একটা ক্যারেক্টার যার নাম হচ্ছে ক্লিয়া, সে ডক্টর স্ট্রেঞ্জের কাছে এসেছে, কারণ ডক্টর স্ট্রেঞ্জ এই মাল্টিভার্সে ট্রাভেল করেছিল, যার ফলে অন্য ইউনিভার্সে একটা ইনকারশন দেখা দিয়েছে। এটাকে আটকাতে হবে, যার কারণে সে ডক্টর স্ট্রেঞ্জের কাছে এসেছে সাহায্য চাওয়ার জন্য, এবং ডক্টর স্ট্রেঞ্জও বেরিয়ে পড়ে সেটাকে ঠিক করার জন্য। এবং গল্পের শেষে সেই শপকিপার যার আপন হাত তার কন্ট্রোলের বাইরে চলে গেছিল, ফাইনালি সেটা ঠিক হয়েছে। তার হাত তাকে আর জ্বালাতন করছে না এবং সে খুবই খুশি। যদিও ইভিল ডেড সিনেমাতে আমরা দেখেছিলাম যে সে তার নিজেরই হাতটা কেটে বাদ দিয়ে দিয়েছিল, আর বিস্তারিত সেই ইভিল ডেড সিনেমাটা দেখলেই জানতে পারবেন।
সো এই হচ্ছে স্টোরি। I hope আমি বোঝাতে পেরেছি, আর যদি কোনো মিস্টেক্স হয় তো কাইন্ডলি ক্ষমা করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান ওপিনিয়ন্সগুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আপনি আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে। আর এই ভিডিও আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.